বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালোই আছি। তাই চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পেলেন যে কত কত সস্তায় আমাদের এখানে বিরিয়ানি বিক্রি হচ্ছে, মাত্র পঞ্চাশ টাকা বিরিয়ানি। ভাবা যায় এত সস্তায় যে বিরিয়ানি হতে পারে, সেটা খুবই মানে অকল্পনীয় ব্যাপার। তো অনেক দিন ধরে বিক্রি হচ্ছে এখানে পঞ্চাশ টাকা বিরিয়ানি, সেটা আমি শুনেছিলাম, তবে যে এটা আমি এখন চাক্ষুষ করলাম, তো আপনাদের সঙ্গেও এটা শেয়ার করছি। তো আজকাল তো ছোটরা তো খুবই পছন্দ করে, এটা খুবই ওদের পছন্দের খাবার। এখন এখন ফার্স্ট প্রায়োরিটি ওরা ওই বিরিয়ানিকেই দেবে, আর বড়দেরও খুব পছন্দ। তো আমার ছেলেরও পছন্দ খুবই বিরিয়ানি, আর আমার ভাইপো ভাইপোরও খুব বিরিয়ানি পছন্দ। তো ওরা তো ছোট, তো আমার তো খুব একটা ভালো লাগে না, তাও খায়। তো তো এত সস্তায় যে বিরিয়ানি পাওয়া যাবে এটা আমি ভাবিনি। তা একদিন এই শুনে আমি আমার হাজব্যান্ডকে বিরিয়ানি আনা করিয়েছিলাম, তো আমাদের জন্য ও তিন প্যাকেট বিরিয়ানিই এনে দিয়েছিল। তো সেদিন পঞ্চাশ টাকা করেই নিয়েছিল, তো দেড়শো টাকার বিরিয়ানি আনা হয়েছিল সেদিনকে। আর যেদিন ভাইপো এসেছিলো, এই রিসেন্ট আমার বাড়িতে ভাইপো এসেছিলো এই বুদ্ধ পূর্ণিমাতে, তো সেদিন পূর্ণিমা ছিল বলে আমি ভাবলাম আর আমরা আজকে বিরিয়ানি খাবো না, শুধু ভাইপোকেই খাওয়াই। তো ওর জন্য যখন বিরিয়ানিটা আনতে গেছি, দেখছি ও বলছে না পঞ্চাশ টাকা বিরিয়ানি দেখা দেওয়া যাবে না। দেখুন কি সুন্দর ইয়ে করছে, তো লেখা আছে কিন্তু পঞ্চাশ টাকায়। তো সবাই তো বেশিরভাগ লোক তো একাই বিরিয়ানি নিজের জন্যই কিনবে, আর কার জন্য কিনবে, কার আর কত ফ্যামিলি থাকে। তো ওখানে অনেকেই তো যারা বেশিরভাগ ব্যাচেলার ছেলেরাই থাকে, ওরাই তো বিরিয়ানিটা খায় বেশি। তো ওরা তো একজনেই কিনবে, একজনের জন্যই কিনবে। তো তাহলে ওদেরকে কিন্তু দেবে না, ওই পঞ্চাশ টাকা এক প্যাকেট বিরিয়ানি কাউকে দেবে না। বলছে অন্তত দু প্যাকেট নিলে তবেই পঞ্চাশ টাকা করে দেবে, না হলে এক প্যাকেট নিতে গেলে ষাট টাকায় নেবে। তো কিভাবে ঠকাচ্ছে দেখুন। তো আমরা তো বাধ্য হয়ে সেদিন কিনে নিয়ে আসলাম ভাইপোর জন্য ষাট টাকা দিয়ে বিরিয়ানি। আর আমাদের বিরিয়ানি খাওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দোকানটা এদিক দিয়ে সিটি সেন্টার যাওয়া যায়, আর এই ফ্ল্যাটটা তলায় আমাদের দুর্গাপুরের চুয়ান্ন ফুটের উপরে, চুয়ান্ন ফুটে একেবারে রোডের একেবারে দেখছেন, এটা প্যানাচিতি থেকে আসা যায় এই রাস্তাটা দিয়ে, একেবারে চুয়ান্ন ফুটের রাস্তার উপরেই দোকানটা। বন্ধুরা দেখছেন, এটাই হচ্ছে সেই পঞ্চাশ টাকার বিরিয়ানি। তো চলে আসুন আমাদের এখানে পঞ্চাশ টাকার বিরিয়ানি খেতে, একদম মিস করবেন না, তাড়াতাড়ি চলে আসুন।
এক
ষাট টাকা, একটা ষাট টাকা, দুটো একশো টাকা।
এই তো দুই না পঞ্চাশ টাকা না, এইটা তাহলে এটা মুছে দাও ওটা।
হুম,
ওটা মুছে গেলে তাহলে আপনি দিন মুছে শুনি।
এইটাও ঠিক না। এই এইটা সেদিন আমি সেদিন নিয়ে গেলাম পঞ্চাশ টাকা আজ, এইটা তো ঠিক না। তাহলে এটাকে ওই লেখাটাকে উঠে দাও।
দেখুন উনি নিচ্ছেন, দেখুন উনি কত দিয়ে নেয়।
নিচ্ছে বললে না জিনিসটা নাকি? হ্যাঁ, তাহলে আমাকে ষাট টাকা বেরিয়ে
না, উনি দেখুন না, উনি প্রথম নিচ্ছেন, দেখুন আপনি প্রথম নিয়েছেন, উনি তো
এই জিনিসটা তাহলে তাহলে আর নেক্সট বারে আর আসবো না।
সেটা আমি বলতে জোর তো করতে পারি না কাকু, বলুন আপনি যে আপনাকে আমার দোকানেই আসতে হবে, এটা আমি জোর করতে পারি না, এটা আপনার ব্যাপার।
না, তাহলে এই লেখাটা তো উচিত না। না,
এবার যদি আপনার মনে হয় এক প্লেট চিকেন বিরিয়ানি ষাট টাকা নিয়ে আমি ভুল বলছি, তাহলে মনে হয় একশো আশি একশো কুড়ি ওটাই ভালো আছে তাহলে মনে হয় না? আমাদের তো একশো ষাট পঞ্চাশ টাকা ষাট টাকা এটা এমন কিছু রেট নয়।
ও তাহলে আবার ষাট টাকা করে হয়ে গেছে এখন।
এবার কাকিমা দেখুন কোয়ান্টিটি বাজারে চলতে হবে না এটাতে, আপনি তো জিনিসটা বুঝতে পারছেন না।
এটা আমার
আপনাকে আমি ঘরোয়া রাইসও খাওয়াতে পারবো না, ঘরের চালও খাওয়াতে পারবো না, আপনাকে বিরিয়ানি রাইসটা খাওয়াতে হবে, বিরিয়ানির সমস্ত জিনিসটা করতে হবে।
তাহলে এইটা লেখা তো দরকার কি?
ওইটা লেখা রাখা ওটা মালিক যেরকম সুবিধা মতো মালিক ঠিক নিশ্চয়ই করবে, মালিক কি সাহায্য করে রাখবে।
আগের লেখা ছিল, আগের
এবার আপনি একটা দুটো নিন, একশো টাকা পাচ্ছেন তো আপনি যে পেমেন্ট দিতে পারছেন, এবার যে যেরকম
আছে। আমার চণ্ডীদাসের দোকান আছে, আমার ওখানে বিরিয়ানির দোকান আছে।
ওই জন্য তো বললাম কে কোথায় নেবে সেটা তার ব্যাপার।
ছবিতে ভালো দেখিয়েছি, কিন্তু লিখে দিয়েছে আর ষাট টাকা নিচ্ছে।
আপনার ভাই না
ভালো দাম বাড়িয়ে লাভ। তাহলে দুটো তিনটে নিলে পঞ্চাশ টাকা করে নেবে?
একটা ষাট টাকা, আপনি দুটো নিন, তিনটে নিন, চারটে নিন, পাঁচটা নিন, সেই পঞ্চাশ টাকা রেটে আছে, কিন্তু একটা ষাট টাকা। আপনি দশটাও নিন না, কোনো অসুবিধা নেই, পঞ্চাশ টাকাই আপনি পাবেন।
এই ব্যাপার।
চলো।
এটা হচ্ছে পঞ্চাশ টাকার বিরিয়ানি। তো দেখবো কি বিরিয়ানি এসছে আজকে। পঞ্চাশ টাকার বিরিয়ানি, তিনটে প্যাকেট এসছে। এই যে এবার তিনটে প্যাকেট খুলছি, দেখি ছেলে খুলে দিচ্ছে। এই যে বিরিয়ানির প্যাকেটে দেখুন, এই হচ্ছে বিরিয়ানি। দেখতে তো মোটামুটি ঠিকঠাকই আছে। এগুলো আমি ট্রেন ফ্রেন স্টেশনে এগুলো বিক্রি হয় এরকম বিরিয়ানি, ওগুলো ষাট টাকায় ডিম বিরিয়ানি। তো এই যে তিনজনার তিন প্যাকেট বিরিয়ানি এসছে। এবার খাওয়া শুরু করি, দেখি বিরিয়ানিতে কী দিয়েছে। এই যে দেখুন, এই যে এক পিস মাংস দিয়েছে। মাংসটা দেখতে পাচ্ছি প্রথমে। মাংসটা তুলে দেখি, মাংসটা দেখুন কেমন পিসটা দিয়েছে। ঠিকঠাকই আছে, মোটামুটি ঠিকই আছে, ভালোই বড়ই দিয়েছে না পিসটা। আর মাংসের পিসটা তারপরেই দেখছি একটা আলু আছে। এই যে আলুটা, বাপরে, আলুটা তো মাংসের চেয়েও বড়, বিশাল বড় আলুটা। মাংসটা মোটামুটি ঠিকঠাকই আছে। এই যে মাংসটা এইরকম পিস ঠিকঠাকই আছে। আর সবচেয়ে বড় দিয়েছে আলুটা। আলুটা আমার খুব ভালো লেগেছে, বিশাল বড় আলু। আর ছেলে খাবে, থালায় হচ্ছে, থালায় ঢেলে নিয়েছে। তো দেখুন মোটামুটি ঠিকঠাকই আছে, একজনের এই পেট ঠিকঠাকই ভরে যাবে, ভালোই আছে, কোয়ান্টিটিটা ঠিকই আছে।
পেট ভরে যাওয়ার মতনই আছে। তো এই যে আমি বিরিয়ানি খেতে শুরু করে দিয়েছি, তো বিরিয়ানিটা খাচ্ছি, মোটামুটি ঠিকঠাকই আছে। আর ছেলে বলছে ওর অতটা ভালো লাগছে না খেতে, কারণ বিরিয়ানিটা অত টেস্টি না। আর পঞ্চাশ টাকা বিরিয়ানি কত আর ভালো দেবে। তা বলে আলুটা দিয়ে আমি খুব সুন্দর খাচ্ছি। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন।